চলে এলাম খণ্ডগিরি পাহাড়, সেই মন্দির। এই পাহাড়ের চূড়াতে যে মন্দির, সেই মন্দির পুরো ভিডিও রয়েছে তোমাদের জন্য, তো তোমরা দেখতেই থাকো। আর পাশে থেকে সাবস্ক্রাইবার যারা নতুন তারা অন্তত সাবস্ক্রাইবার করে দেবে, লাইক করে শেয়ার করে দেবে। ভিডিওটা ভালো হলে একটা কমেন্ট ছোট করে করে দিতে পারো। তো সিঁড়ি দিয়ে উঠলাম, দেখতেই পাচ্ছ সেই পাহাড়। তো আবার এগিয়ে যাব। পাহাড়ের নিচে ছোট ছোট ঘর করা আছে। তো এখন সিঁড়ি দিয়ে উঠছি, একদম সেই মন্দিরে চলে যাব, যে খণ্ডগিরির যে মেন যে মন্দির, সেই মন্দিরের দর্শন করব আর তোমাদেরও সেই দর্শন করাবো এই ভিডিওর মাধ্যমে। এই পাশ দিয়ে উঠতে হবে। এই যে দুজন উঠেছে, তো এই ওপর দিয়ে ওঠা যাবে। তো আমি এখন এই সিঁড়িটা দিয়ে উঠব। এই ওপর থেকে নিচের যে শহরটা খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। আর ওই পাহাড়টা হলো যে আগের ভিডিওয় যে দেখিয়েছিলাম সেই পাহাড়, ধবলগিরির পাহাড়টা দেখিয়েছিলাম আর বলেছিলাম যে খণ্ডগিরি পাহাড়টা আমি দেখাবো। তো এখন খণ্ডগিরি পাহাড়ে চলে এলাম। নিচের শহরটা দেখো সুন্দর লাগছে। এই যে মন্দির একটা। তো চলো আগে দর্শন নেওয়া যাক। তো মেন যে মন্দির, সেই মন্দিরে চলে এলাম। তো দর্শন করে নিয়ে তারপর তোমাদেরও দর্শনটা করে দিই। খুব সুন্দর মন্দির, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর যদি ভালো লাগে তো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আরও নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য আগ্রহ হব। এই এবার উঠবো এই সিঁড়ি দিয়ে মন্দির দর্শন করতে। তো যদিও এখন মন্দিরের গেট বন্ধ আছে, তো বাইরে থেকেই দর্শন নিয়ে নেব। এই যে সেই দেবতার মূর্তি। বন্ধুরা তোমরা একটু দর্শন নিয়ে নিও।
তো এখন এই মন্দির থেকে নেমে আর একটা অন্য মন্দিরে যাব, তো সেটাও তোমাদের দেখাবো। তো সেই মন্দিরের পেছন দিয়ে তো যাচ্ছি। পাহাড়ের চূড়ার ওপরে এই মন্দির বানানো। আর এটাকে খন্ডগিরি পাহাড়ের ওপর যে মন্দির আছে এটাকে খন্ডগিরি বলা হয়। আর এটাই হলো খন্ডগিরি মন্দির, যেটা হচ্ছে উড়িষ্যার মধ্যে পড়ে। তো পুরী যারা বেড়াতে আসে তো পুরীর সাইট সিন পড়ে, তো অনেকেই হয়তো এই মন্দিরে এসেছে। আর যারা আসেনি তারা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখে বুঝতেই পারছো। কখনো এই মন্দিরে এলে আশা করি ভালো লাগবে, খুবই ভালো মন্দির বা পাহাড়টাও খুব সুন্দর। এই যে এই মন্দিরে চলে এলাম, দেবতার মূর্তি। তো এখান থেকে নেমে আবার নিচের শহরটা দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ শহরটা কত সুন্দর লাগছে। এই হলো সেই শহর, খুব সুন্দর লাগছে ওপর থেকে। আর হাইওয়ে রয়েছে, গাড়ি যাচ্ছে হাইওয়ে। পাশে একটা এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টটাও দেখাবো পরের ভিডিওতে। আর ওটা হলো ধবলগিরির পাহাড়। তো এখন নেমে পড়লাম। নেমে দেখো ওই পাহাড়ের নিচে ছোট ছোট কিভাবে পাথরকে কেটে ঘর বানানো রয়েছে। আর এই ঘরের মধ্যে ছোট ছোট দেবতার মূর্তি পাথরের দিয়েই খোদাই করে বানানো আছে। এই যে সেই দেবতাদের মূর্তি, পাথর কেটে খোদাই করে মূর্তি করা হয়েছে। আমাদের ইন্ডিয়ার যে ফেস্টন, এখানে একটা ফেস্টন লাগানো আছে।